কিতার লেগে গেলায় না? তোমরা কিতা নির্বাচনে পাতলা মারছিলা? পাতলা মারলে কিতা আমার কিতা ভোট দিতেই পাই না? তা তোমরা ভোট না দিলে এখন তো আমি তোমরা এমপি। তোমরা এখন আমি শপথ নিছি যে তোমরার সাথে আমার কোনো ধরনের বিরোধ নাই এবং সারা জীবন তোমরা লেগে আমি করবো। আর মেম্বারের নাম কি জানি? আরে নিপেন, নিপেন, ওই নিপেন একটু পাতলা মারাতে এরও পাতলা মারি দিছে। হ্যাঁ, তোমরা আমি এ আজকে কই লস্করপুর কই, এ লস্করপুর কই, তোমরা জার্সি বুট সব কিনার লাগে তোমরা আজকে আমি পঁচিশ হাজার টাকা দিব। কত দিব? আর চানপুর তোমরা আজকে আরো পঁচিশ হাজার টাকা দিব। তোমরা আজকে সব কিনে নিয়ে যাও, ঠিক আছে নি? তোমরা তো পালা করে কুস্তায়ও শিখছো না এখনো পালা করে। তোমরা কি মনে করছো আগের মতো নেতা আমি যে আমার শরীরে খালি সেন্টের গন্ধ করবো? এই দেখো আমি কি জাত এমপি, দেখো আমার আজকে মাইরা এখানে দেখো এটা রক্ত নিয়েছেন মাইরা, ওই দেখো দেখছো নি আমার এখানে মাইরা কিতা করছো? কিন্তু এই মারাটারে তো আমি পছন্দের মনে করি। তোমরা মারো দেখো তো আমার আমার বুটও দিছো এক লাখ বেশি, খতলা বেশি বেশি। তে তোমরা আজকে কেটা শপিং করার চাইবো কেটা? কালকে কি বার? শনিবার। কালকে তো এই হবিগঞ্জ বন্ধ, রবিবারে তোমরা কাউসারের কাছ থেকে, কাউসারের চিনছো নি? কাউসার দুইটা চেয়ার আনো, আরো দুইটা চেয়ার আনো। এই চেয়ারম্যান তো এই এদিকে আলিম উঠো, আলিম কই? আলিম উঠো, যাও উঠো। উন্নয়ন উন্নয়ন আপনারা আমার ডাইনে বামে দুজনে কিতা ওইলা নাইলে ইলা দুয়লাই কইছে খারি তো দুয়লা একলার সাথে আমি স্কুলে পড়ছি, ইলার সাথে আমি স্কুলে পড়ছি। ইলা আমার দলের, ইলা কিছু ফাতলা আমার উল্টা দলের। কিন্তু আমার বক্তব্য হলো যে দলেরই হোক, তুমি যদি মানুষের সেবা করো, মানুষের মন জয় করো, আমি কোনো বাধা হইয়া দাঁড়াইতাম না। ওইটা আমি কইলাম আপনারা এর লাগে দেখছেন না আপনি খেলা আজকাল দুই মাঠো। আর আমি যদি খালি কইতাম একলার ব্যাপারে, তাহলে আগলা মন নরম করিলাম না, যা ব্যারিস্টারে চাই না, এমপি চাই না, লাইন লাভ নাই। আমার কথা হইল যে জমিনে কে নেতা হবে তার ফয়সালা হয় কোথায়? আসমানে। খেটা নেতা হইব ছয় মাস আগেও কিন্তু জানতাই নি যে আমি এমপি হইব, কেউ জানছে না আমি এমপি হইব, চিন্তা করছে না আমি এমপি হইব। আজকে ছয় মাস পরে আমি এমপি হইয়া তোমরা সামনে খাড়া, আর ছয় মাস পরে আমি দুই নেতা না দেখতাম পারি। যাই হোক, আমি এই আজকে তো পঁচিশ পঁচিশ দিলাম, এখন দুইজন চেয়ারম্যান প্রার্থী আমারে জানাইবা যে তারা যে আমার কাছে বরাদ্দ আনবা, আমি দিমু দুজনকে। কেমনে আইন না এখানের মাঠ প্লেয়ারদেরকে আমার প্লেয়ার উপহার দিবা, তারা আমারে কইবা, ঠিক আছে নি?
এখন আমি একজন প্রার্থী, তাই কিতা স্বপ্ন দেখাইবা উন্নয়ন আমি মাঠের বাইরে আজকে যাইতাম না, খালি হইলে গিয়া চাঁদপুরের মাঠের উন্নয়নে তুমি কিতা কিতা করবাই, প্লেয়ারদের উন্নয়নে কিতা করতে চাও এটা তুমি জানাইবা, এরপরে চেয়ারম্যান হইব। নাও এই অসভ্য তালি দাও ভাই,
সকলকে শুভেচ্ছা যে আসলে এখন কাজ করার সুযোগ হয়েছে। ইনশাল্লাহ আমি খুব দ্রুত যে তাই যেরকম ভাবে চুনারুঘাটের মাঠে গাছ উস লাগাইয়া পানি দিছুন, এই পানি দেওয়াইয়া গাছের ব্যবস্থা করতাম। আর হইলো তাই আমার সহযোগিতা করতাম একজন কোচ আনতাম কেন, যেহেতু আমার ইউনিয়নের প্লেয়ার বলতে মানে স্টেমিনার বেশি, যারা তো কৌশল কম কিন্তু স্টেমিনার বেশি। আর আমরা অনেক অপারগতা থাকে এখানে ফুটবলের মধ্যে আমার ভুলা আছে, ফুলারে বুট কিনে দেয় না, আলগু শিমল তারে বলছি যে বুটটা তুমি কালকু রাত কিনে দেও। আর যা যা করা লাগে যে আমি এই দুইটা পরিকল্পনার কথা আর নিয়মিত এই মাঠও থাকতাম। কেউ কুস্তা অভাব যে দুই যাচ্ছি নাই, বুট নাই, কেউ বুট ছিঁড়ে গেছি এমপি সাহেবের আইবার আগে দাঁড়া যাইবার আগে আমি এটা করিয়া দিতাম। এই হলো।
আর তালি দাও না। কি জাত খেলা আরম্ভ হয়েছে বুঝো না তোমরা, হ্যাঁ পরে আমি মরলে বুঝবাই কি মাল হারাইছো তোমরা। এখন সে কইছে, সে অফার দিছে দুইটা, একটা হলো কোচ, বুট ওর যেটা লাগে এটা দিব, সে বুট আমি দিলাইছি, এর বড় যেটা লাগে নতুন ফুলা বান ওই যে উরুত্ত আছে এরা খেলে, এরার যেটা লাগে তুমি এরার দিবাই, এরার মার দোয়া পাইবাই, এমন হইতে পারে বাপের বুটও পাইতে পারো। এখন চেয়ারম্যান তো ক্ষমতা আছে, চেয়ারম্যান আমার সহযোগিতা নিয়ে কিতা কিতা করতে চায় সে তার বক্তব্য বলুক।
আমি আসলে বেশি কথা বাড়াবো না। সবাইকে শুভ সন্ধ্যা এবং আসসালামু আলাইকুম, আদাব। আমি আসলে Barrister Sayedul Haque Suman ভাইয়ের যে কর্মকাণ্ড, উনি যেভাবে এই কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের চুনারুঘাটের বিভিন্ন সেক্টরকে উন্নীতকরণে, আমি সেই উন্নীতকরণের জায়গা থেকে উনি যেভাবে আমার উপর খুশি হবেন, যে আমি যেভাবে কাজ করলে এই এরিয়ার জনগণ খুশি হয় এবং উনিও আমার উপর খুশি হন, সেই রকম ভাবে আমি কাজ করব। আজকে থেকে আমি আপনাদের সামনে একটি ওয়াদাবদ্ধ যে আমার ইউনিয়নের কোনো খেলাধুলার ব্যাপারে আর কোনো কার্পণ্যতা করা যাবে না। আমি আমার পরিষদ তথা ব্যক্তিগত তরফ থেকে খেলাধুলার যত সরঞ্জাম, খেলাধুলা মাঠের পরিচর্যা, কোচের ব্যবস্থা, খেলার মান উন্নয়নে যত ধরনের বিষয় আছে সবগুলো আমি ইনশাল্লাহ আমার চেয়ারম্যানের জায়গা থেকে আমি দেখব। কারণ আমাকেও আপনারা বিপুল ভোটে চেয়ারম্যান বানিয়েছেন। আর বিশেষ করে আমি Barrister Sayedul Haque Suman ভাইকে অনুরোধ করব, আপনি একটু আগে খেলার মাঠে বলেছিলেন যে এখানে একটা খেলার আয়োজন করার জন্য। আমি বিশ্বাস করি বাংলাদেশের সকল খেলার যে আলোড়ন, ফোকাস ইতিমধ্যেই কিন্তু উনি দিয়েছেন। আমরা এই চাঁদপুর মাঠে একসময় বিশাল ফুটবল টুর্নামেন্ট হয়েছিল, আন্তবাগান ফুটবল টুর্নামেন্ট। আমি আশা করব যে আজকে আপনি এই মাঠে আন্তবাগান ফুটবলের একটি ঘোষণা দিবেন, আর এই টুর্নামেন্টকে সফল এবং সার্থকভাবে শেষ করার জন্য যত ধরনের সুযোগ সুবিধা সেবা দেওয়া লাগে আমরা দিব। তো পরিশেষে আমার চাঁদপুর বাগানবাসী সহ লস্করপুর বেগম বেগম খান সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।